রহমান রহিম। বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, হাই স্কুল, সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি পেয়েছে। এই প্রোগ্রামে উপস্থিত প্রধান শিক্ষক বৃন্দ, আমার সহকর্মী বৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আজকের এই অধিবেশনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং রাখার কথা তা ইতিমধ্যে রেখেছেন। আমাদের মতো ছোট মানুষের কথা হয়তো সময় ক্ষেপণ হচ্ছে তাই, কিন্তু যা গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি, সুতরাং নতুন করে বক্তব্য তো একই সবার। প্রধানের মুখ থেকে যখন সেই বক্তব্য বেরিয়ে এসেছে, আমাদের তখন সেখানে থাকে শুধু সমর্থন। দাবি একটাই, সব শেষে অনেকগুলো বক্তব্যের মধ্য থেকে দাবি আমরা একটাই শুনেছি এবং আমাদের সেই প্রাণের দাবি হলো শিক্ষা ব্যবস্থা, এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। আমরা সবাই এখানে তো একমত। আমরা দেখেছি তৎকালীন সময়ের যে শিক্ষামন্ত্রী নওফেল, তিনি নয়টাই ফেল করেছে। তিনি শিক্ষা প্রতিমন্ত্রী থাকা অবস্থায় বলেছিলেন, আমার বাবা একজন শিক্ষক, যে কলমে একজন সরকারি শিক্ষক বোর্ডে লেখে একই অঙ্ক লেখে এমপিভুক্ত শিক্ষক, সুতরাং সেইখানে এমপিভুক্ত শিক্ষক কোনো বৈষম্যের শিকার হবে। আমি আমার বাবার সম্মান রক্ষার্থে, বাবার সম্মান রক্ষার্থে প্রতিটি শিক্ষক আমার সম্মানিত বাবা, সেই বাবার সম্মানে আমি সকল শিক্ষকের বৈষম্যকে দূরীভূত করতে চাই। কিন্তু যখন তিনি ক্ষমতা পেলেন, তখন আমাদের আবেদনগুলো তার কাছ থেকে এক নয়, দুই নয়, বারবার, একাধিকবার, নয়বার আবেদন করার পরও যখন ব্যর্থ হলেন, তখন তিনি আর নওফেল নয়, আমরা বলে থাকি তিনি নয়টাই ফেল করেছে। এখন সবশেষে আমাদের প্রাণের দাবি, আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং যারা বড় পর্যায়ের কথা বলেছেন, সকলের মুখ থেকে আজকের আমাদের একটি ঘোষণা, বৈষম্য দূর করে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। এই দাবি আজকের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ছাত্রদের পাঠিয়েছি, ছাত্র গঠন হয় শিক্ষকের দ্বারা। ছাত্রদের সেখানে পাঠিয়ে আমরা দাবি তুলেছি। একটু আগে একজন শিক্ষক বলেছেন যে এই সরকার ছাত্রদের আন্দোলনের ফসল, তাই যদি হয়ে থাকে তাহলে ছাত্রদের আন্দোলনের ফসলের চেয়ারে বসে আপনি ছাত্রের বাবার বৈষম্য করে রাখবেন, সেটি এই শিক্ষক জনতা আর চাইবে না। এখনই সকল বৈষম্য দূর করে জাতীয়করণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।